ভোক্তাকে স্বস্তি দিতে প্রয়োজনে রাজস্ব ও বাণিজ্য নীতিতে পরিবর্তন করতে রাজি আছে সরকার, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin.
বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে TCB ভবনে Consumer association of Bangladesh CAB আয়োজিত আলোচনায় কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বাজার ব্যবস্থা ধ্বংস করে syndicate তৈরি করা হয়েছে। নতুন করে বাজার গড়ার এই সময়ে এখন ভোক্তার syndicate গড়ে তোলার ব্যাপারে মত দেন তিনি।
ভোক্তার স্বস্তি, ভোক্তার অধিকার, তার যে উপযুক্ত মূল্যে সঠিক মানের পণ্যটা সে যেন পায়, এটাই হচ্ছে আমাদের মৌলিক কাজ। এবং এই কাজ করার ক্ষেত্রে আমাদের যদি রাজস্ব নীতিতে পরিবর্তন আনতে হয়, আমাদের যদি বাণিজ্য উদারীকরণের দরকার হয়, করণীয় সকল কিছুই করা হবে। ভোক্তার একটা সিন্ডিকেশন দরকার, যে অন্যায়কে এবং প্রতিষ্ঠানকে দুর্বল করার যে সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।